নমস্কার বন্ধুরা, Debjani's কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আলু দিয়ে আইর মাছের ঝোল রেসিপি। এটা খেতে অসাধারণ লাগে, তৈরি করে নিতে পারো গরম ভাতের সঙ্গে, কিন্তু দুর্দান্ত লাগবে এই আইর মাছের রেসিপিটা। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুরা, আইর মাছের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে আইর মাছ নিয়ে নিয়েছি মোটামুটি সাত পিস। আর এই আইর মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। মেখে আমি বিশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। আর বিশ মিনিট পর এটা আমি এখন রান্না করব। তো বিশ মিনিট রাখার কারণ হচ্ছে এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো আর ঝাল সব কিছু যাতে মাছের ভিতরে ঢুকে যায়। তো এখন চলে যাব রান্নায়। রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়ে খানিকটা তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এবার কড়াইটা ভালো করে গরম করে নেব। খুব সুন্দর করে কড়াই কড়াইটা গরম করতে হবে, তাহলে মাছগুলো লেগে যাবে না। তো এবার মাছগুলোকে ভেজে নেব। অবশ্যই করে ঢাকা দিয়ে মাছগুলোকে ভাজতে হবে, নাহলে কিন্তু গায়ে ফোটার আশঙ্কা থাকে। বন্ধুরা, আর মাছ কিন্তু খুব ফাটে, সেই জন্য অবশ্যই করে ঢাকা দিয়ে এক পিঠ ভেজে নিলাম। এখন ঢাকনাটা খুলে উল্টে দেবো। চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দু পিঠ ভালো করে ভেজে নেব। তো দেখো দু পিঠই আমার সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। সেমভাবে সবগুলো মাছই আমি ভেজে নিলাম। এখন এই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দেব। তোমাদের ঝোলের পরিমাণ বুঝে তেলটা দেবে। আমি এখানে দু টেবিল চামচ তেল দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম হাফ চামচ মতো, আর লম্বা লম্বা করে কেটে রাখা দুটো আলু আমি এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আলু দিয়ে ঝোল করব, আলুটা আমি দিয়ে দিয়েছি। আলুটাকে এবার ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ছোট সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। এখানে তোমরা টমেটো পিউরিও ব্যবহার করতে পারো, তবে আমি কেটেই দিয়ে দিলাম। আর এখন আমি এর মধ্যে বাটা মশলা দেব। আমি এখানে জিরে বাটা দিচ্ছি দু টেবিল চামচ। বাটা মশলা দিয়ে রান্নাটা খুব ভালো হয়, তোমরা গুঁড়োও ব্যবহার করতে পারো। আমি এখানে লঙ্কা বাটা দিচ্ছি দু টেবিল চামচ। আদা আদা চাইলে তোমরা আদা বাটা যদি খাও তাহলে এর মধ্যে এই পর্যায়ে দিয়ে দিতে পারো। আমি আর মাছে আদা বাটা দিই না, সেই জন্য আমি আদা বাটাটা এর মধ্যে ইউজ করলাম না। এখন মশলাটাকে ভালো করে আলুর সঙ্গে কষাতে হবে। আর সামান্য একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আলুর সঙ্গে ভালো করে মশলাটাকে কষাতে হবে।
সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর কালার আসবে। এটাতে ঝাল হবে না, কালারটা সুন্দর আসবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল, তোমরা নাও দিতে পারো, তবে যদি কালার চাও তাহলে অবশ্যই দেবে, তাহলে দেখতে সুন্দর হবে। এবার আমি ঢাকা দিয়ে চুলা আঁচটা লো করে দিয়ে কষিয়ে নেব। তো দেখো দু মিনিট পর ফিরে আসলাম, আর মশলাটা কিন্তু তেলের সঙ্গে ভালো করে কষে গেছে। একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। আমি গরম জল বসিয়ে রেখেছি, গরম জল ইউজ করবো এর মধ্যে। ঝোলটা তোমরা তোমাদের পরিমাণ বুঝে দেবে। তো আমি পাতলা ঝোল করব, সেই জন্য আমি বেশি করে জলটা দিয়ে দিলাম। অবশ্যই করে গরম জল ব্যবহার করবে, তাহলে ঝোলটা খুব তাড়াতাড়ি বয়েল চলে আসবে। তো দেখো একদম ফুটন্ত গরম জল দিয়ে দিয়েছি। ঝোলের মধ্যে যেহেতু মাছটা সেদ্ধ হবে সেই জন্য আমি ঝোলটা বেশি করে দিয়ে দিলাম। এখন আমি এই ঝোলের মধ্যে মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলোকে ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। আর এখন ভালো করে ফুটতে দেব মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট। চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে মোটামুটি পাঁচ সাত মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম। এবার ভালো করে চেক করে নেব ঝোলটা হয়েছে কিনা। দেখো ঝোলটা অনেকটা টেনে গেছে আর ঝোলটা ভালো করে বয়েল হয়ে এসে গেছে, মাছগুলোও সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে নামিয়ে নিলাম। তো দেখো তৈরি হয়ে গেল আমাদের আইর মাছের ঝোল। এই ঝোলটা গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে, তোমরা এইভাবে তৈরি করে নিতে পারো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এন্ড স্ক্রিনের ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। আজকের জন্য শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।